হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব লইট্টা মাছের খুবই সুস্বাদু একটা রেসিপি, সেটা হলো লইট্যা মাছের ঝুরো। প্রথমেই লইট্টা মাছগুলোকে হালকা একটু গরম জল করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে 10 মিনিট মতো মাখিয়ে রাখবো। তোমরা চাইলে পাতিলেবুর রস দিয়েও মাখিয়ে রাখতে পারো। পাতিলেবুর রসটা মাখিয়ে রাখলে মাছের যে আষ্টে গন্ধটা থাকে সেটা কেটে যায়। এরপর একটা কড়ার মধ্যে 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেবো কালার করার জন্য। তারপর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, আমি এখানে আগে থেকে একটা ছোট বাটির মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে একটু জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেব। এরপর অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে, তারপরে একটা গোটা তেজপাতা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। সমস্ত মশলাগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, তার মধ্যে টমেটো কুচি দিয়ে মশলাগুলোর সাথে একটু নেড়ে নেব। তারপরে এর মধ্যে লইট্যা মাছগুলোকে দিয়ে দেব। এরপর মশলাগুলোর সাথে লইট্যা মাছগুলোকে একটু এপিট ওপিট করে নিয়ে 1 থেকে 2 মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাটা একবার মাত্র ঢাকনা দিয়েই করব। একবার মাত্র ঢাকনা দেওয়ার ফলে মাছ থেকে যে জলটা বেরিয়েছে সেই জলটা যাতে মরে যায় তার জন্য গ্যাস ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে রেখে জলটাকে এইভাবে নাড়াচাড়া করে মেরে ফেলতে হবে। আগে থেকেই যেহেতু মাছের মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই খুব বেশি পরিমাণ লবণ দেবো না, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে মাছটা যখন শুকনো শুকনো হয়ে আসবে, উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই রেডি লইট্যা মাছের ঝুরো। এরপর গরম ভাতের সাথে পরিবেশন করুন লইট্যা মাছের ঝুরো। খাবারের পাতে যদি এমন একটা লইট্যা মাছের সুস্বাদু রেসিপি থাকে, তাহলে আর অন্যান্য তরি তরকারির প্রয়োজনই পড়ে না। লইট্যা মাছের এত সুন্দর একটা রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করে দিও।